আজকে আমার রেসিপি মটর পনির। এই শীতকালে বাজারে কিন্তু মটরশুঁটি ছড়াছড়ি, আর এই মটরশুঁটি দিয়ে মটর পনির ভীষণই ভালো লাগে খেতে। আর এই মটরশুঁটির সাথে রুটি, নান, কুলচা, এমনকি রাইসও ভীষণ ভালো লাগে। তো কীভাবে ধাবা স্টাইল মটর পনির বানানো যায় সেই রেসিপি আমি শেয়ার করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম পনির। এবার এই পনিরটাকে ছোটো ছোটো করে কেটে নেব। চৌকো চৌকো করে পনিরগুলোকে আমি কেটে নিচ্ছি। এই যে এরকম করে সব পনিরগুলোকে আমি কেটে নিয়েছি। আর লাগবে হচ্ছে আমার পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি চপার মেশিনে দিয়ে চপ করে নেব। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর এবার কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে তেলের ওপর সামান্য নুন দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে হালকা এপিট ওপিট করে ভেজে নেব। একটু হালকা এপিট ওপিট করে সবকটা পনিরকে ভেজে নেব। এই যে আমার পনিরগুলো সব ভাজা হয়ে গেছে, আর আমি একটা বাটির মধ্যে তুলে রেখেছি। এবার কড়াই যে তেল আছে তার মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে। তার মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়েছি। ফোড়ন থেকে যখন ভালো গন্ধ বেরিয়ে আসবে সেই সময় দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট, আর তার সাথে কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে গ্যাসটা মিডিয়ামে করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর ঢাকা দিয়ে দিয়ে বেশ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ততক্ষণে আমি করে নেব, এখানে 7-8টা কাজু নিয়েছি আর একটা বড় চামচের 1 চামচ টক দই দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট বানিয়ে নিয়েছি। আর ততক্ষণে কিন্তু আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে মশলার থেকে। তারপরে আবার 5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এর ওপরে দিয়ে দেবো ওই টক দই আর কাজু বাদামের পেস্ট। এই কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আমার মিডিয়ামেই করা আছে। আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে গ্যাসটা মিডিয়ামে করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে যেতে পারে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে।
তো আমি এটা আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এই যে এখন কিন্তু আমার মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে দিয়ে মশলাটাকে আমি আরও কিছুক্ষণ ভালো মতন চাপা দিয়ে কষিয়ে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে, গ্যাসের ফ্লেম জোরে করে কষালে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আবারও চাপা দিয়ে আমি ভালো মতন কষিয়ে নেব আর মটরশুঁটিটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর দিয়ে দিলাম 1 কাপ জল। যেরকম গ্রেভি রাখবো সেই অনুযায়ী জল দেবো। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, সেই জন্য জলটা আমি 1 কাপ আর একটুখানি জল দিয়েছি, ওই 1.5 কাপ মতন জল দিয়েছি। জলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে সেই সময় দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। আমি নর্মাল টেম্পারেচারে জল দিয়েছি, কোনো গরম জল ইউজ করিনি। আর এই যে পনির জলটা খুব ভালো মতন যখন ফুটে উঠেছে তখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। ভেজে রাখা পনিরটা দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর দিলাম 3টে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দিলে যে কোনো তরকারির সেন্ট কিন্তু ভীষণই ভালো লাগে। তো এবার ভালো মতন সব কিছুর সাথে সব মিশিয়ে নেবো মশলার সঙ্গে। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে হতে দেবো প্রায় 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট পর মশলার থেকে তেল কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আর মটরশুঁটিও সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিলাম সামান্য একটু স্বাদের ব্যালেন্স করার জন্য চিনি। আর যেমন গ্রেভি চাই ঠিক সেই রকমই গ্রেভি আমার হয়ে গেছে। তো আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এই যে এখন কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ফাইনালি আমি এর মধ্যে দেবো কাসৌরি মেথি আর গরম মশলার গুঁড়ো। কাসৌরি মেথি দিয়ে দিলাম আর দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেবো, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের জন্য 5 থেকে 7 মিনিট।
যে ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট পর আমি একটা অন্য বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এই যে আমার মটর পনির কিন্তু একদম রেডি। আর বললামই তো, এই মটর পনির কিন্তু শীতের রাতের ডিনারে রুটি, নান, কুলচা, পরোটা, লুচি, এমনকি রাইসের সাথেও পরিবেশন করলে কিন্তু মন্দ হয় না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করো, শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।